আমার বাড়ি কবি জসীমউদ্দীনের লেখা। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব ফিরে, জল পান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি, চাঁদ মুখে তোর চাঁদের চুমো মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে, গাই দোহনের শব্দ শুনি যে গো সকালবেলা, সারাটা দিন তোমায় লয় করব আমি খেলা। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ। নমস্কার।